হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আমি উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম রেডি। যাবো একটু স্ট্যান্ডের দিকে। পাচ্ছ বন্ধুরা, আজকে একদম সকালবেলা একেবারে কুয়াশায় ভর্তি। হঠাৎ করে দেখি আজকে কুয়াশা উঠেছে। এখন শীত নয়, তবুও শীত আসতে অনেকটা বাকি আছে, তবুও এখন কুয়াশা উঠেছে প্রায়। আমি ফটাফট করে একটু ছাদের উপরে চলে এলাম। ছাদ থেকে একেবারে পরিষ্কার দেখা যাচ্ছিল কুয়াশাগুলো। দেখো বন্ধুরা কীরকম কুয়াশা উঠেছে। মানে এখন ঠান্ডা পড়েনি, ঠান্ডা অনেকটা বাকি আছে, তবু কুয়াশাটা দেখো কীরকম দেখা যাচ্ছে, একদম ভর্তি, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমার মা এখন ফুল তুলছে। সকালে সকালে উঠে মায়ের যা কাজ সেটা মা করে, ফুল তোলা। তারপর বন্ধুরা মায়ের ফুল দেখা আমি কমপ্লিট, চলে গেলাম একেবারে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর বন্ধুরা আমি গান গাইতে গাইতে এনজয় করতে করতে সাইকেলে আমি চলতে থাকলাম একেবারে আমাদের মন্দিরের কাছে। তো Fainaly বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে রাস্তায় এখন। তারপর বন্ধুরা আমি চলে এলাম একেবারে মন্দিরের কাছে। মন্দিরে দেখি একেবারে কুয়াশায় ভর্তি, খুবই সুন্দর লাগছে দূর থেকে আমাদের এই মহাদেব মন্দিরটা। Fainaly বন্ধুরা আমাদের গ্রামের প্যান্ডেল তৈরি হয়ে গেছে, দুর্গাপুজোর প্যান্ডেল। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরের দুর্গাপুজোর প্যান্ডেল একেবারে ভেতর থেকেও কমপ্লিট, আর ঠাকুরও চলে এসছেন। এখন ঠাকুরকে খোলা হয়নি, কিন্তু ঠাকুরও চলে এসছেন। তো বন্ধুরা সবাই মিলে পুজো দেখতে আসো আমাদের গ্রামে। আমাদের গ্রামের পুজো এখানে মোটামুটি হয়, তেমন ভালো করে বড় হয় না অবশ্য, কিন্তু হয় অনেকটাই। তো বন্ধুরা Fainaly আমাদের দুর্গা মা চলে এসছেন আমাদের গ্রামে, তো সবাই দেখতে আসো। Fainaly বন্ধুরা আমাদের গ্রামের প্যান্ডেল আর দুর্গা প্রতিমা চলে এসছে, তো দেখে খুবই আনন্দ লাগলো। Fainaly বন্ধুরা আমি দুর্গা মানে প্যান্ডেলটাকে দেখার পরে Fainaly আমি প্যান্ডেল দেখার পরে চলে এলাম রাস্তা। বন্ধুরা এখন মানে গ্রামের মন্দির একেবারে রেডি হয়ে গেছে, দেখে এলাম, দেখতেই পেলে তোমাদের দেখালাম। আর এখন যাচ্ছি স্ট্যান্ডের দিকে, একটু কাজ আছে, ঠিক আছে। তো বন্ধুরা তো বন্ধুরা আজকের জন্য এইটুকু, ব্লগটাকে শেষ করলাম। পরে নিয়ে আসবো আবার নতুন এক খুব ভালো ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।